তারা টাকা তুলতে পারছে না।
এইচএস কমিশন থেকে এরকম বলেছে তো, ইনস্ট্রাকশন দিয়েছে।
হ্যাঁ, একদম সরাসরি বলেছে।
বাবা, বুঝতে পারছেন না কাউন্সিলে। বাবা, এই লোকটা তো
টাকাটাকে মাল বলে বলেছে, আপনি মাল তুলতে পারছেন।
এত কম চিন্তা, মানে আমি চিনি যখন সেলিমকে মাথায় তুলেছে, কারণ আমি তো সব করতে পারবো না, ওই জন্য আমাকে বসিয়ে দিয়েছে।
শিক্ষাক্ষেত্রে সর্বোচ্চ স্তরে দুর্নীতি ছড়িয়েছে, অডিও ক্লিপ সামনে এনে অভিযোগ করেছে বিজেপি। দলের নেতা শঙ্কুদেব পণ্ডা অভিযোগ করেছেন, অডিওতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চিরঞ্জিব ভট্টাচার্য রেজিস্ট্রেশন মনোজিৎ মণ্ডলকে বলছেন টাকা তুলে দেওয়ার জন্য, যার সত্যতা অবশ্য যাচাই করেনি S news. টাকা তুলে দেওয়ার জন্যই নাকি রেজিস্ট্রারের পদে বসানো হয়েছে। সরাসরি শিক্ষামন্ত্রীর কাছ থেকে নির্দেশ আসছে বলে অডিও ক্লিপে বলতে শোনা যাচ্ছে ভিসিকে। এই নির্দেশ নাকি মুখ্যমন্ত্রী দিয়েছেন। বিষয়টি সামনে এনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পদত্যাগের দাবি তুলেছেন শঙ্কুদেব পণ্ডা। তিনি বলেছেন, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ছিল, আছে এবং তা আরো পরিসরে বেড়েছে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর চিরঞ্জীব ভট্টাচার্য আরেকটি পোস্টে আছেন, সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই পোস্টে থাকা অবস্থায় তিনি কেন টাকা তুলে দিতে পারছেন না, এটা ওনার অযোগ্যতা। তাই ব্রাত্যবাবু ওনার উপরে কোনো ভরসা রাখতে পারছেন না এবং টাকা পাচ্ছেন না বলে হচ্ছে ব্রাত্যবাবু ওনাকে বলেছেন যে রেজিস্ট্রার হিসেবে সেলিম বক্সকে আনতে, যাতে সেলিম বাবু ব্রাত্যবাবুর কাঙ্ক্ষিত টাকা তুলে দিতে পারেন। এবং এই টাকা যে ম্যাডামের কথা বলা হচ্ছে, রাজ্যের সরাসরি নবান্নকে টার্গেট করা হচ্ছে, মুখ্যমন্ত্রীর নাম বলা হচ্ছে যে সেখান থেকেই নাকি এই টাকা তুলে দেওয়ার কথা বলা হয়েছে। আমি এখনো পর্যন্ত জানতে চাই যে এরপরেও ব্রাত্যবাবু পদে বসে আছেন কি করে, রাজ্যের শিক্ষামন্ত্রী কেন রেজিগনেশন দেবেন না?